আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে চলে এসেছে ধামাকা অফার। 13 জেনারেশন থেকে 8 জেনারেশন পর্যন্ত বেশ কিছু ল্যাপটপ থাকবে, যার ভিতরে Lenovo ThinkPad, Yoga, HP EliteBook, Dragonfly, Samsung, প্যাভিলিয়নের 13 generation সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 38,500। সো কোন কোন মডেলের কিরকম প্রাইস থাকবে, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে, পুরো বিস্তারিত আমাদের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা X1 yoga দিয়ে ভিডিওটা স্টার্ট করব। একে একে আমরা পুরো ল্যাপটপগুলো ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে X1 yoga Gen 4। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। Lenovo ThinkPad এর এখানে মডেলগুলো মেনশন করা থাকে। আর 4 জেনারেশন X1 ইয়োগার বডিটা হয় ফুললি মেটাল। তবে এই ল্যাপটপের একটু ব্যতিক্রম কনফিগারেশন, এটা ডিসপ্লেটা হচ্ছে 2K রেজুলেশনের display. Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD। X1 ইয়োগায় কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, পারচেস করলে অবশ্যই 16 জিবি দিয়ে পারচেস করবেন, কারণ পরবর্তীতে র্যাম আপগ্রেড করতে পারবে না। Fingerprint, backlit, joystick, dual click, trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। সাথে পাবেন অসাধারণ এই পেন টেকনোলজি, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের আপনারা খুব কাজ করতে পারবেন। বিশেষ করে স্টুডেন্টদের জন্য এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল হয়ে থাকে। যারা সোফায় বসে, গাড়িতে বসে, বিছানায় বসে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করতে চান, তাদের জন্য X1 yoga খুবই কমফোর্টেবল। ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। IT ভ্যালির সবগুলো প্রোডাক্ট কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। এটা পারচেস করতে পারবেন 60,500 টাকা। Core i7 8 Gen, 16 GB, 512 GB, 2K রেজুলেশনের display, fully metal build. তবে এই ল্যাপটপটা অন্য জায়গায় কম প্রাইসে আপনারা পাবেন, কারণ হচ্ছে বডিটা কালার করা থাকতে পারে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Lenovo X1 ইয়োগার আরেকটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছে X1 Yoga Gen 5। আমাদের কাছে কিন্তু X1 yoga একদম Gen 6 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। X1 Yoga Gen 5, এটা হচ্ছে Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এটাতেও চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Yoga, aluminium magnesium chassis দিয়ে ল্যাপটপ বিল্ড করা। প্রত্যেকটা ল্যাপটপ আনটাচ, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, দেখিয়ে দিচ্ছি। এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। আর এই ল্যাপটপটা আমাদের কাছে 4K resolution এবং FHD resolution দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালেক্ট করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা X1 yoga Gen 6ও দেখাবো, একটু আপনাদের পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। আর সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি দুর্দান্ত রকমের, দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের ল্যাপটপগুলো আপনারা পারচেস করতে পারবেন। অন্য জায়গা থেকে সর্বোচ্চ 1 মাস বা 15 দিন। এটা হচ্ছে Core i5 এর 13 জেনারেশন প্রসেসর, 16 জিবি, 512 জিবি, মডেলটা হচ্ছে প্যাভিলিয়ন 14 X360 degree। এটা একটা brand new open box laptop, seal pack অবস্থায় 1,25,000 থেকে 30,000 টাকার আশেপাশে প্রাইস। পারচেস করতে পারবেন 88,500 টাকা। একদমই মিনিমাম প্রাইসে ওপেন বক্স ল্যাপটপ, বিশাল একটা ডিসকাউন্টে আছে। যারা একটু স্লিম বা সুপার স্লিম চান, তারা এটা দেখতে পারেন, ডেলের XPS 13 9365 X360 degree বা 2 in 1, Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 13.3 inch 4K রেজুলেশনের touch screen display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। Type C, Thunderbolt, multifunctional port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। একদম কন্ডিশন ফকফকা। এটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কার্বন ফাইবার হচ্ছে দিয়ে কিবোর্ড পার্ট বিল্ড করা, বডিটা বিল্ড করা মেটাল দিয়ে। পারচেস করতে পারবেন অনলি 56,500 টাকা। Super quality, super fresh. Next যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 14 ইঞ্চি ন্যারো বেজেলের এফএইচডি রেজলিউশনের গ্লোসি এবং ম্যাট টেকনোলজি ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। জাস্ট ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। সুপার প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি, শাইনিং করা, ফুললি মেটাল বিল্ড করা। আর এটা 360 ডিগ্রি কনভার্ট করলে যে লুকসটা আসে, সেটাও কিন্তু অসাধারণ একটা লুকস। একদম ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। এটাই কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা, মাত্র 56,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে হচ্ছে ডেলের সবচেয়ে মিনিমাম প্রাইজে স্ট্রং কোয়ালিটির কেউ যদি চান, প্রাইজের দিক থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, 7390 2 in 1, Core i5 এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM, SSD upgrade করতে পারবেন। 3 ঘন্টার আশেপাশে battery backup, full HD IPS glossy display, 360 degree convert করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 38,500, 2000 টাকা ডিসকাউন্ট আছে, 36,500 টাকা কালেক্ট করতে পারবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু এক্সট্রা অর্ডিনারি কিছু একটা আননোন ব্র্যান্ড চাচ্ছেন, মোটামুটি বাইরের দেশে পপুলার হলেও স্যামসাং ব্র্যান্ডটা কিন্তু আমাদের দেশে একটু আনপপুলার। এটা হচ্ছে স্যামসাং এর notebook 9, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, 14 inch display, 360 degree convertible, glossy type, super premium একটা ল্যাপটপ। বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, সাইডে পাওয়ার বাটন, একদম প্রিমিয়াম লুকে আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 62,500 টাকা। এর ডিসপ্লেটা কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু আছে, আপনারা চাইলে গুগলে চেক করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এইচপির ভিতরে 1030 G4, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 13.3 inch display, 360 degree convertible, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপের ভিতরে অন্যতম। এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। আমি লুকসটা দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। যারা একটু প্রিমিয়াম লুকে চাচ্ছেন, মানে কোয়ালিটিটা তো অবশ্যই প্রিমিয়াম থাকবে, তার সাথে লুকটাও প্রিমিয়াম থাকবে, তাহলে ড্রাগন ফ্লাই এই ল্যাপটপের অন্যতম কোনো কিছু নাই। এই ল্যাপটপটা একদম লাইট ওয়েট থাকে, 800 বা 900 গ্রামের মতো ওয়েট থাকে। এটার জন্য এই ল্যাপটপটা খুবই পপুলার ওয়ার্ল্ড ওয়াইড। এটার কনফিগারেশন কোর i5 এর 8 gen, 8 GB RAM, 512 GB SSD, 4 GB share graphics, 13.3 inch narrow bezel display, dragon blue colour, 360 degree convertible। এটা পারচেস করতে পারবেন 55,500। একদম প্রিমিয়াম লুকে আছে, দেখে শুনে নিতে পারবেন। এই ল্যাপটপটাও কিন্তু মার্কেটে কালার করা ভেরিয়েন্ট আছে, ডিসকোয়ালিটি ভেরিয়েন্ট আছে, দেখে শুনে আপনারা পারচেস করবেন, কারণ কালার করা ডিসকোয়ালিটি ভেরিয়েন্টগুলো কম প্রাইজে পাওয়া যায়। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে বর্তমানে কিন্তু একটু এক্সট্রা অর্ডিনারি আপনাদের জন্য গিফট আইটেম রেখেছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা মনিটর জেতার সুযোগ আছে, যেটা আমরা র্যাফেল ড্রয়ার মাধ্যমে আপনাদেরকে প্রেজেন্ট বা হ্যান্ড ওভার করে থাকি। মনিটরটা হচ্ছে রেডমি 21.45 ইঞ্চি। ইনস্ট্যান্ট যে গিফটগুলো পাবেন সেগুলো এখানে সাজানো আছে। Normal USB mouse, USB keyboard থেকে শুরু করে আপনারা mouse pad, RGB keyboard mouse combo pack সহ আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপ যত দামি হবে গিফট আইটেম আপনারা ততটা দামি পাবেন। কোন ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম পাবেন এটা সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ভিডিও শুরুতে বলেছিলাম X1 Yoga Gen 6, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Yoga Gen 6, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা হচ্ছে Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, একদম প্রিমিয়াম লুকে আছে। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2.5 লাখ থেকে 3 লাখ টাকার মতো প্রাইস হয়। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আর আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ। এই একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হয়, ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটি কম বেশি হবে। আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। আমরা বারবারই বলার চেষ্টা করি, প্রয়োজনে আপনারা শপে এসে আগে কোয়ালিটি দেখবেন, তারপরে পারচেস করবেন, কোনো প্রবলেম নাই। আপনারা সারাদিন দরকার হলে চেক করবেন, 6 ঘন্টা থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, সেটাও প্রয়োজনে চেক করে দিব। বাট আমাদের প্রাইসগুলো ফিক্স থাকে, সাথে থাকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো X1 Yoga Gen 6 চাইলে একদম রিজনেবল প্রাইসে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা শুধু অনলি 360 ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু 360 ডিগ্রি অনেক ল্যাপটপ এখানে আছে, যেমন আসুসের জেনবুক দেখতে পাচ্ছেন, ডেলের ল্যাটিটিউড সিরিজের, HP NV সিরিজের 13 জেনারেশন, 14 জেনারেশন, 12 জেনারেশন সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। এখানেও সবগুলো 360 ডিগ্রি কনভার্টেবল, এটাও 360 ডিগ্রি কনভার্টেবল। মানে যারা 360 degree convertible laptop purchase করতে চান, ভরপুর কালেকশন আমাদের শপে আছে, সব ভিজিট করে দেখে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।